আজকে আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, এই সন্ধ্যে থেকে শুরু করলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। আর তাছাড়া এই ভিডিওটা হয়েছে বড়দিনে, মানে কালকে, তো সেই জন্য বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার বন্ধুদের। আজকে তো কেক খাওয়ার দিন, তো দিনের বেলাতে তো কেক খাওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলায় খাবো ফুচকা, তো তারই ব্যবস্থা করছি। আমাদের এদিকে প্রতিদিনই সন্ধ্যাবেলায় ফুচকা বিক্রি করতে আসে, দিয়ে ছেলেরা খালি খাবো খাবো করে কান্না করে, টাকা চাইতে আসে। তো সেই জন্য আমি বলেছি বাড়িতেই বানিয়ে দেবো ফুচকা, তুইও খাবি আমরাও খাবো। তো সেই জন্য করতে চলে এসেছি। ঘরে থাকা উপকরণ দিয়েই ফুচকা বানিয়ে ফেলবো। দেখো তো টক টক ঝাল ঝাল, একদম দোকানের মতো। ছেলেটা ফুচকা খেতে ভালোবাসে বলে আমরা প্রায় প্রায় দিনই করি, ফুচকা কিনে রেখেও দিই। তো কেনা ছিল অনেক দিন ধরেই, তো সেই জন্য আজকে করতে চলে এলাম। তো প্রথমে মশলাটা ভেজে নিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এই মশলাগুলোকে আগে ভেজে নিলাম। আর ওইদিকে তো আলুটা ভাপ দেওয়া হয়ে গেছে আলু ভর্তার জন্য। আর এখন কড়াইয়ের মধ্যে দেখো পাম তেলের অবস্থাটা কি, একদম জমে যেন ঘি হয়ে গেছে। শীতেতে, শীতকালে সবাই জমে যাচ্ছে, মানুষও জমে যাচ্ছে। তো এই তেল দিয়ে দিলাম, পাম তেল। বিট্টু তো প্রায় প্রায় দিনই ফুচকা কিনে খায়, কিন্তু আজকে আমাদেরও খেতে মন হয়ে গেল সত্যি কথা বলতে, তো সেই জন্য আরও করতে এলাম আর কি। আর ফুচকা হচ্ছে একটা এমনই জিনিস যে শীতকাল আর গ্রীষ্মকাল নয়, সারা সিজনই খেতে ভালো লাগে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতু হিসেবে খেতে ভালো লাগে তা কিন্তু নয়, 12 মাসই খেতে ভালো লাগে। যারা খেতে ভালোবাসে, পছন্দ করে, তাদের কাছে তো কোনো ব্যাপারই নয়। আর এই ফুচকা না ছেলে কিংবা মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই দেখি লাইন দিয়ে খায় গোল হয়ে, সবাই ভালোবাসে। ফুচকাগুলো দেখো কত সুন্দর সুন্দর ফুলছে, দু একটা হচ্ছে না, চুরমুড়ে ভাজাগুলো চুপসে যাচ্ছে, এগুলো হচ্ছে না, একদম বলের মতো করে ফুলে উঠছে। দোকানে ফুচকা কিনতে গেলে এত বড় বড় ফুচকা হয় না, কিন্তু ছোট ছোট ফুচকা সাইজগুলো হয়। আর এই ফুচকাগুলো দেখো কত সুন্দর। এই শীতকালে সন্ধ্যাবেলায় মনে হয় যেন কিছু একটা বানিয়ে খাই, মনে হয় না বলো? মনে হয় যায় কিছু একটা বানিয়ে খায়, তাই মনে হয়।
আর আজকে আমি একা একাই সব কিছুই করব। দেখতে দেখতে আমার অনেকগুলো ফুচকা ভাজা হয়ে গেল। এতগুলো ফুচকা ভেজে ফেলেছি, তবুও আমার ছেলের পছন্দ হচ্ছে না, বলছে আরও ফুচকা করলে হতো, এই কটাতে কী হবে, তাই বলছে। তো আমি আবার ধমকাচ্ছি যে এতেই হবে, আবার পরে তখন করব, তখন বেশি বেশি করা হবে। এক জামবাটি হয়ে গেছে দেখো, তাও ওর পছন্দ হচ্ছে না। আর এখন ভেজে নেবো কুসুম বীজ। মশলাটা ভাজার সময় কুসুম বীজটারও ভেজে নেওয়ার কথা ছিল, কিন্তু ভুলে গিয়েছিলাম। দিয়ে আবার কি করব, কড়াইয়ের মধ্যে তেল ছিল, সেই তেলটা আবার আজরে নিয়ে এখন কুসুম বীজটা ভেজে নিচ্ছি। কুসুম বীজের এই সেন্টটা কিন্তু খুব ভালো লাগে। তারপর ওইদিকে ভাজা তো হয়ে গেল ফুচকা টুচকা। দিয়ে এখন আমি এই ভেজে রাখা মশলাটা শিলে বেটে নিতে এলাম। মশলাটা বাটছি আর এত সেন্ট, এত সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। এই ভাজা মশলা দিয়ে তরকারি করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। অনেকগুলি লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করে করব বলে। মশলাটা আমার বাটা হয়ে গেল। তারপরে চলে এলাম পেঁয়াজ লঙ্কা এইসব বনিয়ে নিতে। শুকনো লঙ্কা অনেকগুলো দিয়েছি, কিন্তু ফুচকা এমনই একটা জিনিস ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। যখন আমরা দোকানে কিনে খেতে যাই না, আমি বলি বেশি করে ঝাল দেবেন, দোকানিকে বলি, তো সেই জন্য কাঁচা লঙ্কাও দিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা না দিলে তো সেই ফুচকার স্বাদই আসবে না, পেঁয়াজ তো দিতেই হবে। এখন ছোট্ট ছোট্ট করে পেঁয়াজটাকে বনিয়ে নেব। পেঁয়াজ লঙ্কা বানানো হয়ে গেল। এখন আলুটাকে গ্লাসে করে দেবে নিতে এলাম। আলুটা একদম গরম হয়ে আছে, দেখো ভাপ বেরোচ্ছে। ছোট্ট ছোট্ট করে বনিয়ে ভাপ দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য আর কি। আর ফুচকা খেতে গেলে এই আলু মাখা, তেঁতুল জল, এইগুলো করাটাই হচ্ছে আসল কাজ। তো আমি এখন আলুটাকে সুন্দর করে মেখে নেব, তো সেই জন্য পেঁয়াজ লঙ্কা কুচো দিয়ে দিলাম।
এই আলু মাখাতে এখন এক এক করে অনেক কিছুই দিতে হবে, তবেই গিয়ে আলু মাখার সেই স্বাদটা আসবে। আর এখন ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপরে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, আর এখন পরিমাণ মতো নুন। নুনটা অল্প করেই দিয়েছি, কেননা নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর ভাজা কুসুম বীজ, তারপরে চানাচুর, চানাচুরের পর হচ্ছে গিয়ে ডালমুট, ডালমুট দেওয়া হলো। আর দেওয়া হলো গিয়ে বারো ভাজা, এই ছোলা মটর এইসব দিয়ে বারো ভাজা, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে মেখে নেব। এই যে সুন্দর করে মাখা হয়ে গেল। দেখো ভাত খাওয়ার সময় তো এইভাবে আলু মাখা হয় না বলো, তখন কত সহজেই আলু মাখা হয়ে যায়, কিন্তু ফুচকা খেতে গেলে আলু মাখাটাই ভালো করে করতে হবে। তারপরে চলে এলাম তেঁতুল জল করতে। তো জল যেটা দিয়ে দিলাম, আর তেঁতুল দিয়ে দিয়েছি একটু, ভেজে রাখা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা কুচো দিয়ে দিলাম, কুসুম বীজ দিয়ে দিয়েছি। তো ভালো করে এবার তেঁতুলটাকে চটকে নেবো। আমার ছেলে তো আবার এই তেঁতুলগুলো জলটা পছন্দ হচ্ছে না, বলছে আরও করো, বেশি করে তেঁতুলগুলো জল দিলে খেতে অ্যাসিডিটি হবে। সব কিছু বানানো হয়ে গেছে, এবার ফুচকা খাওয়ার পালা। ফুচকা হয়ে গেছে, আর ফুচকা করার সুগন্ধে চলে এসেছে দেখো কতজন আমাদের বাড়িতে ফুচকা খেতে। আমি এখন এক প্লেট ফুচকা সাজিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, একদম দোকানের মতো করে। তো আমার স্পেশাল খদ্দের আছে, তাকে দেবো বলে আর কি। হয়ে থেকেই খাচ্ছে টুকটাক টুকটাক করে, তবুও স্পেশাল করে দেবো বলে আমার ছেলের জন্য এই প্লেটটা বানালাম। ওর উদ্যোগীতে করা, তাই না? তারপরে সবাই মিলে আমরা গোল হয়ে খেতে বসে গেছি। আর দেখো ওই খুদে বেবিটা সে হয়ে থেকে খাচ্ছে শুকনো, এখন আবার তেঁতুলগুলো জল দিয়েও খাচ্ছে, ঝাল লাগছে তবুও খাচ্ছে। আর খুব সুন্দর হয়েছে, একদম টক টক ঝাল ঝাল, দারুণ হয়েছে কিন্তু। তো আমাদের ফুচকা খাওয়া দেখে তোমাদের জিভে জল চলে আসে নাই তো বন্ধুরা? তো যাই হোক না কেন, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।